ঘরে যদি থাকে মাত্র একটা ডিম আর এক কাপ গুঁড়া দুধ, ব্যাস তাহলেই বানিয়ে নিতে পারবেন। দোকান থেকে আর বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না। এতটাই মজাদার এবং সুস্বাদু পারফেক্ট একটা মালাই টোস্ট আপনি নিজেই বানিয়ে সবাইকে চমকে দিতে পারবেন। বাসায় কোনো মেহমান আসার কথা হলে অথবা প্রিয় মানুষের জন্য বানিয়ে নেবেন। নরম তুলতুলে, খেতে দারুণ মজার। তো প্রথমে আমরা যেটা করব, জাস্ট একটা ডিম আমরা এইভাবে ফেটিয়ে নিয়েছি, কোনো কিচ্ছু দেইনি। আর এইখানে মেজারমেন্ট কাপের এক কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি। আপনি চাইলে আরেকটু কমিয়ে নিতে পারেন, তাহলে সংখ্যায় আর একটু কম হবে মিষ্টিগুলো। তো এরপরে এখানে আমরা দিয়ে দিয়েছি এক চা চামচের মতো ঘি। ঘি দিয়ে শুকনো অবস্থায় গুঁড়া দুধটার সাথে ভালো করে আমরা ঘিটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ওই যে আমরা প্রথমে ডিমটা রেখেছিলাম ফেটিয়ে, তো সেই ডিমটার অল্প অল্প ব্যাটার দিয়ে দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধের জন্য একটা ডিমই যথেষ্ট। আপনি যদি বেশি করে বানান তাহলে ডিম আর একটু বেশি লাগবে, আর যদি কম করে নেন গুঁড়া দুধ তাহলে কিন্তু একটা ডিমের থেকে কিছুটা কম লাগবে। তাই অল্প অল্প করে দিয়ে ঠিক এইভাবে ডোটা বানিয়ে নেবেন। এরপরে একটু আঠালো আঠালো চিটচিটে ভাব হবে, কোনো সমস্যা নেই। সুন্দর করে হাত থেকে ছাড়িয়ে জাস্ট দুই থেকে তিন মিনিট ওয়েট করবেন, তারপরে দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপরে হাতটা সুন্দর করে ক্লিন করে নিয়ে হাতে আবার একটু ঘি মেখে আগে থেকে একটা চামচ দিয়ে ভাগ ভাগ করে নেবেন, এতে করে আপনার হাতে আর এক্সট্রা করে লেগে যাবে না। এরপরে জাস্ট এইভাবে বানিয়ে একটু হাত দিয়ে চ্যাপটা করে দিয়েছি। আপনি যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন, তবে এই মিষ্টিগুলো এই শেপে তৈরি করলে বেশি ভালো লাগে দেখতে এবং খেতে। তো আমার সব মিলিয়ে মোট আটটা থেকে দশটার মতো হয়েছে। এরপর আমরা এখানে যা করব সেটা হলো দুধ নিয়েছি। তো আমি এখানে হাফ কেজি দুধ নিয়েছি, গরুর দুধ। আগে থেকে একটু জাল করা ছিল, আবারও জাল করে নেব খুব ভালো করে। সাথে জাস্ট একটা এলাচ আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিবেন। আপনি যতটুকু মিষ্টি খেতে চান সে অনুসারে চিনি দিয়ে দিবেন। আমি বড় চামচের এক চামচ আর সামান্য একটু বেশি দিয়েছি। ফুটে উঠলে দুধটা ভালো মতো এরপরে আমরা সেই মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে তেমন কোনো কাজ নেই, তবে চুলার দিক থেকে কিন্তু সরা যাবে না। একাধারে যদি ঘরে বসে মোবাইল দেখতে থাকেন এদিকে কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই চুলার পাড় থেকে না সরে মোবাইলের দিকে মনোযোগ দেওয়া যাবে না, জাস্ট এই মিষ্টির দিকে মনোযোগ দিয়ে ঠিক আমি যেভাবে দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আবার খুলে দিচ্ছি। এই কাজটা অন্তত চার থেকে পাঁচবার করবেন। মানে ঢেকে দিবেন, বলক যখন উঠে যাবে আবার খুলে দিবেন। বলেন তো কেন করছি এটা? এটার কারণ এইভাবে বারবার করলে এটা ফ্লাফি হবে। মানে আপনি বারবার ঢেকে দিচ্ছেন আবার খুলছেন, এর কারণে ভেতরে একবার বলক উঠছে আবার নামছে, তো এর কারণে ভেতর থেকে এই জিনিসটা ফ্লাফি হয়ে অনেকটা নরম হবে। তো এইভাবে চার পাঁচবার করার পর আর করতে হবে না। এরপরে ঢাকনা খুলে জাস্ট জাল করতে থাকবেন। জাল করতে করতে দেখবেন আপনি যেই সাইজের মিষ্টিগুলো তৈরি করেছিলেন তার থেকে তিন ডাবল বড় হয়ে গেছে। এত বড় বড় একদম রসগোল্লার মতো বড় বড় হয়ে যাবে, আর এটা অনেকটা সুন্দর রস খেয়ে মোটা মোটা হয়ে যাবে। ঠিক এইরকম যখন হবে তখন চুলার আঁচটা লো করে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেবেন। এরপরে একদম গা মাখা গা মাখা হয়ে আসলে এটা নামিয়ে এক সাইডে রেখে দিবেন ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো ঠিক গামাখা গামাখা যখন হয়ে যাবে এটা এক সাইডে রেখে দেই। এরপরে আমরা এখানে নেব গুঁড়া দুধ। আমরা আবারও অল্প একটু গুঁড়া দুধ নিয়ে নিয়েছি কোটিং করার জন্য। সাথে আবারও একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে গুঁড়া দুধ মাখালে ইনস্ট্যান্ট একটা মাওয়া তৈরি হয়। বাজার থেকে দাম দিয়ে মাওয়া কিনতে হবে না, আপনি এভাবেই মাওয়া বানিয়ে নেবেন। তো ঘি দিয়ে সুন্দর করে আমরা মেখে নিয়েছি, বড় দানার একটা মাওয়া হয়ে গেছে। এখন এই ইনস্ট্যান্ট মাওয়াতে আমরা যে মিষ্টিটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে তুলে সরাসরি এই গুঁড়া দুধের মধ্যে কোটিং করে নেব। ব্যাস, এরপরে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করবেন। বলেন তো বোঝার উপায় আছে এটা আপনি নিজের হাতে তৈরি করেছেন? কেউ বুঝতে পারবে না। এত মজার এবং সুস্বাদু, আপনি একাই খেতে চাইবেন সবগুলো। তো ভালো লাগলে বানিয়ে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন বাকিদের দেখার জন্য।